হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন ওই 3টে 3:30 মতন বাজবে। আর আজকে তো দেখছো ওয়েদারের কি অবস্থা, চারিদিক পুরো মেঘলা হয়ে আসছে, যত বেলা বাড়ছে আরও যেন অন্ধকার হয়ে আসছে। সারাদিন এক প্রকার ওই টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর এত ঝোড়ো হাওয়া হচ্ছে না, দরজা জানালা একদমই খুলে রাখতে পারছি না। এত পরিমাণে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। আর ওই যে সকালবেলা না কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো তো একদমই শোকায়নি, তো সেগুলো আধ শুকনো হয়ে রয়েছে। আর যা হাওয়া হচ্ছে ভাবলাম সেগুলো সমস্তটাই উড়ে চলে যাবে। তার থেকে এক কাজ করা যাক, এগুলোকে ক্লিপ দিয়ে এক সাইডে আটকে দিই, তা না হলেই বারান্দার মাঝখানে মাথায় মাথায় লাগবে, জামা কাপড় ঝুলবে, একদমই ভালো লাগে না যেন দেখতে। তো সেই জন্য কী করছি, একদমই ধারের দিকে দেখো এই সেলফের উপরে উঠে প্রত্যেকটা জামা কাপড় এরকম ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। একটু পরে থেকেই তো শুনছি কিনা ঝড় শুরু হবে, আর তখন কিন্তু জামা কাপড় কোথায় যে উড়ে চলে যাবে খুঁজেই পাবো না। তো সেই জন্য এখন প্রত্যেকটা না ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। আর ওই সেলফের দিকে যে একটা ফুলের টব দেখলে, ওখানে না সমস্ত ঠাকুরের ফুলগুলো ওই টবের মধ্যে রেখে দিই। ওই মাটিটা না সার করার জন্য রেখেছি, তো ওই টব থেকে মাটি এনে এই দিকে যে প্ল্যান্টারগুলো লাগিয়েছি সেইগুলোতে আর কি দিই। আমার যদিও খুব একটা ইনডোর প্ল্যান্ট নেই, তবে এইরকম গাছ যে কটা রয়েছে এগুলোই আর কি যত্ন করি। আর এখন যদিও খাওয়া দাওয়া করে সম্পূর্ণ কাজটাই হয়ে গেছে। আর তার আগে বলি আজকে কেন ভিডিও দিতে পারিনি। আমি তো দুপুর 2টোর সময় ভিডিও দিই, আর আজকে তো রবিবার, আজকে তো দিতে পারিনি। ওই যে ভিডিওটা তোমরা সেই দেখতে পেয়েছো বিকেল ওই 5টা 5:30 নাগাদ। তো সকাল থেকে তো কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, যা করেছি অফ ক্যামেরাতে। তো সেই জন্য ভাবলাম চলো বিকেল থেকে ভিডিওটা শুরু করা যাক। দুপুরবেলা কিন্তু খুব একটা আমি ঘুমাই না, যখন একান্ত শরীর খারাপ লাগে তখনই শুই। আর এদিকে যে বুটটা দেখছো এটা চিকুর পাপার অফিসের বুট আর কি, তো সেটা এখন একটু পালিশ করে রেখে দিচ্ছি, কালকে সকালেই তো আবার লাগবে। আর এখানে না দুটো বুট দেখতে পাচ্ছ, এই বর্ষাকাল যেখান থেকে শুরু হয়েছে বৃষ্টি বাদল, সেখান থেকে আর কি এরকম অল্টারনেট করে পরতে হয়, একটা ভিজে গেলে তখন আরেকটা পরে। আর এদিকে আমার কয়েকটা স্যান্ডেল রয়েছে, চিকুর বুট, তারপর শু, কিটো এগুলো আর কি রয়েছে। তো এগুলো প্রত্যেকটা এখন গুছিয়ে রাখছি। আর এই সেলফের জায়গাটাতে না সমস্ত জুতোগুলোই রাখি।
প্রতিদিন তো ওই কাজের সাথে এইগুলো তো এত সুন্দর করে পরিষ্কার করতে পারি না, যেহেতু একা হাতে সমস্তটাই, সেই জন্য না যখন হাতে সময় থাকে আর এরকম সময় বার করে নিয়ে একটা একটা করে জায়গা ধরি, যখন যে জায়গাটা ধরি সেই জায়গাটা পুরো ক্লিয়ার যতক্ষণ না পর্যন্ত করতে পারি না মনে যেন শান্তি হয় না, জানো তো। তো ওদিকে শুগুলো দেখলে কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর এদিকে ওই যে ছোটো ছোটো যে গাছগুলো লাগিয়েছিলাম, টাইম ফুল, তারপর অ্যালোভেরা, মানি প্ল্যান্ট, আর কয়েকটা না দানা ফেলেছি, তো সেগুলো হবে কি না জানি না। মোটামুটি এই টবগুলো না একটু মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, কালার করেছি। আর এরকম হাতে বানিয়ে কিন্তু ফুলের টবগুলো দেখতেও ভালো লাগে আর নিজের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করে। সব সময় যে দোকান থেকে কিনে আনতে হবে তার কিন্তু কোনো মানে নেই, এগুলো তো আমরা ফেলেই দিতাম। যেমন ধরো ডিনার সেটের যে ছোটো ছোটো যে গামলিগুলো থাকে সেগুলো তো দেখবে কিছুদিন ব্যবহার করার ফলে সেটা একটু হলুদ মতন হয়ে যায়, কেমন ফাটা ফাটা মতন দাগ হয়ে যায়, সেগুলো আমি এরকম কালারিং করে ফুল গাছ লাগিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেকটা টব একটু সুন্দর করে মুছে নিয়েছি। তো এবার বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আর এখন চিকু, চিকুর পাপা সবাই ঘুমিয়ে রয়েছে। তো দুপুর টাইমটাতে যে খুব একটা বেশি ঘুমাই সেটা কিন্তু একদমই নয়, যখন ওই শরীরটা খুব খারাপ লাগে তখনই একটু রেস্ট নিই, না তো সারাদিন কিন্তু আমার কাজকর্ম চলতেই থাকে। বারান্দার এই জায়গাটা তো দেখো প্রতিদিন জল দিয়ে ধুয়ে দিই, কিন্তু আজকে আর একদমই ধুইব না। একেতেই বৃষ্টি পড়ছে, তার উপর জল দিয়ে ধুলে না বাড়ির সামনেটা পুরো কাদা কাদা হয়ে যাবে, সেই জন্য শুধুমাত্র ঝাড় দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর ঝোড়ো হাওয়া হচ্ছে না, কাজ করতে কিন্তু একদমই কষ্ট হচ্ছে না, বেশ ভালো লাগছে। এত সুন্দর একটা ওয়েদার, এই বর্ষাকালটা কিন্তু আমার খুব বেশি ভালো লাগে না, কিন্তু এই যে টিপটিপ করে বৃষ্টি পড়ে, এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগে দেখবে। সকালবেলা যে আজকে কী তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি কি বলবো তোমাদের, মাথার মধ্যে চলছে যে এখনও পর্যন্ত ভিডিও আপলোড করতে পারলাম না, কখন কি করব, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করে, এই নিয়ে তো চিন্তা করছিলাম। তখন কিন্তু আর ক্যামেরা নিয়ে এদিক ওদিক একদম ছোটাছুটি করতে পারিনি, অফ ক্যামেরাতে হালকা পাতলা যে ডাস্টিং ক্লিনিং সেগুলো কিন্তু করে নিয়েছিলাম। আর এখন যে কাজগুলো আমি সকালে করতে পারিনি সেগুলো এখন একটু করে নিচ্ছি। আর এই সমস্ত কাজ যদি একটু ফাঁকি মারি বা একদিন বন্ধ দিই তাহলে কিন্তু পরের দিন আরও দ্বিগুণ কাজ আমার জন্য অপেক্ষা করে। আর এই তো বিছানার বেডশিটের যে ধারগুলো না আমি এরকম চিরুনি দিয়ে এখন করে এরকম ভিতরের দিকে দিয়ে দিই, তাতে দেখেছি আর হাত দিতে হয় না, আর হাতে দেখবে নখে কিন্তু লেগে যায়। বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে আর কিন্তু দরজা জানালা বন্ধ রেখেছি, ঘরটা পুরো না গুমোট হয়েছিল, সেই জন্য মাথার দিকে জানালাটা খুলে দিয়েছি। আর এদিকে না ঘরের ভিতরে হাওয়া ঢুকে সব কিছু এদিক ওদিক করে দিচ্ছে। এই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখছো, হাওয়াতে কখন পড়ে গেছে জানো তো, এটা আবার উপরের দিকে টানিয়ে দিলাম, তো আবার হয়তো খুলে যেতে পারে, একটু ভালো করে দেখে নিচ্ছি যে আর খুলে যাবে না তো। তো একটা দিকে জানালা খুলে রেখেছি, তাই এরকম হাওয়ায় অতিষ্ঠ করে দিচ্ছে জানো। মানে বাইরের দিকে থাকলে এত ভালো লাগছে, গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো কিন্তু বসে থাকলে তো হবে না, ওরা ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমাকে কাজকর্মগুলো করে নিতে হবে। এই যে আয়নাটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি, আর কম্পিউটার টেবিলটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো একটু গুছিয়ে নিই। যত কাজের প্রেশার থাকে সকালবেলা, তারপর কিন্তু ওই দুপুরের পর থেকে কিন্তু কাজকর্ম একটু একটু করে কমতে থাকে, তবে যে একদমই কাজ থাকে না সেটা বলবো না। একার সংসারে কিন্তু তুমি যতই কাজ করো না কেন কাজ কিন্তু শেষ হয় না। আর এদিকে শোকেসটা সুন্দর করে মুছে নিয়েছি। আগের দিনকে তো দেখেছিলে এই কুশানের কভারগুলো সব কেচে দিয়েছিলাম, আর এখন দেখো প্রত্যেকটা কভার লাগিয়ে দিচ্ছি। এই কভারগুলো না যে খুব একটা ভালো সেটা বলবো না, এটা আমি অনলাইন দিয়ে কিনেছিলাম। তো এখন দেখছি যে কালারগুলো না একটু ফেড হয়ে যায়, যতবার তুমি কাচবে একটু একটু করে কালার উঠতেই থাকে। আমার কাছে যদি সেলাই মেশিন থাকতো না, আমি নিজেই এরকম কভার বানিয়ে নিতে পারতাম। যেহেতু আমি সেলাই মেশিনের কাজ জানি, আর এখন যেহেতু সেলাই মেশিন নেই, তো কী আর করবো, এগুলো দিয়েই চালাতে হবে। তো ভাবছি যখন বাপের বাড়ি যাব ঠিক এই মাপে না আরও কয়েকটা আমি এরকম কভার বানিয়ে নেব। এগুলো কিন্তু বানানো খুবই সহজ, ওই দোকান থেকে মিটার পিস কিনে নিয়ে কিন্তু এগুলো বেশ ভালোভাবে বানিয়ে নিতে পারবে। আর এটা একটা কুশান কভার এক্সট্রা ছিল, দেখো কত সুন্দর দেখতে না। তো ভিতরে তো কোনো কুশান কিছু নেই, তো সেই জন্য ভাবলাম ওই যে ব্ল্যাঙ্কেটের যে কভারগুলো হয় সেগুলো আর কয়েকটা পুরাতন জামা চৌকো করে ভাঁজ করে নিয়ে এই কভারের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে না। তো ওটা ওই বিছানার উপরটাতে রেখে দিয়ে এলাম, আর বালিশের উপরে এই যে কুশানগুলো এখন দিয়ে রাখছি। আর আগের দিন না ওই কয়েকটা জামাকাপড় বাইরে ছিল, ওই যে বিকেলে বেরিয়েছিলাম তো সেই জামাগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে এই শোকেসে এখন তুলে রাখছি। এই জামা কাপড়গুলো যদি আগে ভাগে না ভাঁজ করে তুলে রাখতে পারি না, তাহলে ওই একটার উপর একটা জমতেই থাকে, আর তখন যেদিকে তাকাই শুধু জামা কাপড় ঝুলে থাকে, একদমই যেন দেখতে ভালো লাগে না। সেই জন্য না পুরো জামা কাপড়গুলো সমস্তটাই আজকে এখনও ভাঁজ করা বাকি রয়েছে, আর এখন কয়েকটা ভাঁজ করে যেগুলো শোকেসে রাখার মতন সেগুলো রেখে দিয়েছি। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঝোড়ো হাওয়াও কিন্তু বাড়ছে। আর এই ওয়েদারে একটু গান না শুনলে হয়, সেই জন্য কী করেছি বক্সে এখন গান শুনছি আর এদিকে কাজকর্মগুলো করছি। আমার কিন্তু গান শুনে শুনে কাজ করতে খুবই ভালো লাগে, বিশেষ করে ঠাকুরের নাম সংকীর্তন শুনলে যেন আমি কাজের আরও এনার্জি পাই। তো এখন ভগবানের নাম শুনছি আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর আমার বক্সের গানের আওয়াজে চিকুর ঘুম ভেঙে গেছে। তো উঠে পড়তে ওকে একটু পাউরুটি আর একটু চিনি জল করে খাইয়ে দিচ্ছি। কি জানো তো, চিকু কিন্তু পাউরুটি খেতে খুব ভালোবাসে, তো শুকনো তো খেতে পারবে না, সেই জন্য একটু মিষ্টি জলে ভিজিয়ে খাওয়াচ্ছি। আর এখন এই তো থালা বাসনগুলো মেজে রাখছি, আর এগুলো তো কালকে সকালেই লাগবে, যেহেতু চিকুর পাপা অফিস যাওয়ার আগেই ঠাকুর পুজো করে যায়, তো তখন যাতে ওর সময় নষ্ট না হয় সেই জন্য এগুলো এখন মেজে রেখে দিচ্ছি। তো এরপরে আমি জামা কাপড় ছেড়ে সন্ধেটা দিয়ে নেব।
আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে আমি ঠাকুর ঘরে মোমবাতি জ্বালাই কেন, প্রদীপ জ্বালাই না কেন? কি জানো তো, ওরকম কোনো ব্যাপার নেই, আগে ইচ্ছে হতো মোমবাতি জ্বালাতাম সেই জন্য আর কি। তো তোমরা যেখান থেকে বলেছো সেখান থেকে কিন্তু আমি প্রদীপ জ্বালছি। আর এটা যেহেতু না তুলোর পোলতে, কি হয় তুলোর পোলতেগুলো কিন্তু খুব একটা বেশিক্ষণ জ্বলে না, একটু জ্বলার পরেই কিন্তু নিভে যায়, সেই জন্য আর কি মোমবাতিটা ব্যবহার করি। আর মোমবাতি জ্বালালে না মোটামুটি 1 ঘন্টা পর্যন্ত কিন্তু জ্বলে, এই আর কি তফাৎ, আর কিছুই না। তো এখন এই যে কৃষ্ণের অষ্টতর শতনামটা প্রতিদিনই পড়ে থাকি। সন্ধে দেওয়ার আগে চিকুর পাপাকে তাড়াহুড়ো করে বললাম তুমি বাজারে চলে যাও, এরপরে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো বলেছিলাম চপ ফুচকা কিনে আনতে, কিন্তু যেখান থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে তো লোকজন তো থাকা দূরের কথা, কোনো দোকানপাটও কিচ্ছু বসেনি জানো তো। সেই জন্য সন্ধ্যের সময় আর মুড়িটুড়ি কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র একটু ওই যে অরিওর যে বিস্কুটগুলো হয় আমি আর চিকু তাই খেয়েছি, আর ওর পাপার জন্য তো চা বিস্কুট দিয়ে দিয়েছি। আর কয়েকটা জামা কাপড় ওই সেলাই খুলে গেছিলো, সেগুলো একটু হাতে সেলাই করে নিয়েছি। কি জানো তো, একটা সময় এই সেলাই মেশিনের কাজ করতে আমার খুবই ভালো লাগতো। আমি একদিনে একটা করে ব্লাউজ কমপ্লিট করতাম। বিয়ের আগে কিন্তু প্রচুর অর্ডার আসতো জানো তো, মোটামুটি বিশেষ করে দুর্গাপুজোর সময় তো আমি একদমই উঠতে পারতাম না। এখন যেরকম রাতে 2টো 2:30 পর্যন্ত ভিডিও এডিট করি, আর বিয়ের আগে কিন্তু 2টো 2:30 পর্যন্ত সেলাই মেশিনের কাজ করতাম, অর্ডার নিতাম, ব্লাউজ চুড়িদার সব কিছু বানাতাম। এখন বললে হয়তো সেলাই মেশিন কিনে দেবে, কিন্তু এখন সময়ের বড় অভাব। চিকু যতক্ষণ না বড় হচ্ছে, বুঝতে শিখছে, সেলাই মেশিন কিনলেও কিন্তু অনেক ঝামেলা করবে। আমার বাপের বাড়িতে সেলাই মেশিন রয়েছে, আর চিকু সেখানে গিয়ে না মানে এমন এমন কাণ্ড করে বসে, সেলাই মেশিনের সূচই ভেঙে যায়। তো সেই জন্য ভাবলাম আগেও বড় হোক, একটু বুঝতে শিখুক, তারপরে আর কি কিনবো। এখন এই তো চিকুর জামাগুলো বাস্কেটে ভরে রেখে দিয়ে এলাম, আর এখন ওই যে তুয়ালে গামছা এই দরজার উপরটাতে রেখে দিই। তোমাদের মধ্যে এক বন্ধু আমাকে বলেছিলে এই দরজার উপর এরকম জামা কাপড় রাখতে নেই, তুমি একটা আলনা কিনে নিও। কি জানো তো বনু, আমার না কখনোই আলনাটা ভালো লাগে না, কেননা আলনা দেখবে যতক্ষণ তুমি গুছিয়ে রাখবে ততক্ষণই সেটা দেখতে ভালো লাগবে, একটু অগোছালো হয়ে গেলে সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আমার খুব ইচ্ছে আছে ওয়ার্ড্রপ কেনার, তো সেই জন্য আর কি অপেক্ষা করছি। তো এখন তো কেনা সম্ভব নয়, যেদিন সম্ভব হবে একটা ওয়ার্ড্রপ কিনবো আর সেখানেই জামা কাপড় গুছিয়ে রাখবো, সেই জন্য আর আলনা কেনার দিকে যাচ্ছি না। তো যাই হোক, এদিকে না আমার জামাগুলোই এই খাটের পাশে একটা বাস্কেট দেখছো, এখানটাতে রাখি। তো এখানে টপ, প্লাজো, নাইটিগুলো এখানটাতে সুন্দর করে ভাঁজ করে রাখছি। তারপরে কিন্তু দেখো আমাদের চিকু আর চিকুর পাপা বিছানা করে নিয়েছে। মোটামুটি 9টার মধ্যে বিছানা হয়ে যায় আমাদের, শুতে শুতে ওই 10টা মতন বাজে এরকম আর কি।
আর এই যে পুতুলটা দেখছো, এটা কিন্তু তোমরা জানো শোকেসের মাথার উপরেই থাকে। তখন ওই যে জানালাটা খুলে রেখেছিলাম আর হাওয়াতে না শোকেসের মাথা দিয়ে পড়ে গেছে। তো চিকু এখন এটাকে নিয়ে খেলছে। প্রথম কিন্তু চিকু একটু ভয় পাচ্ছিল, অতটা হাত দিচ্ছিল না। তারপরে কিন্তু আস্তে আস্তে সাহস হয়ে গেছে আর তখন থেকে নিয়েই খেলছে। আর শুধু বারবার বলছে বুনু বুনু করছে, জানো তো। ওর মুখে এই বুনু কথাটা প্রথম শুনে এত ভালো লাগছিল কি বলবো। আর এদিকে দেখো রেমাল ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। এত ভয় লাগছিল না, বৃষ্টি ভালো লাগে কিন্তু তার সঙ্গে এরকম যদি ঝড় হয় প্রচুর ভয় লাগে জানো তো। আমরা এরকম করছি বাড়ির বসে, আর এই যে পাখিগুলো যাদের বাসা ওই গাছের ফাঁকে থাকে বলো তো, ওদের কি হচ্ছে, কত কষ্ট পাচ্ছে, কত ডিম মরে যাচ্ছে, কত বাচ্চা মরে যাবে বলো এই ঝড়ে, ভাবলেও না যেন কেমন কষ্ট হয়। তো কী আর করা যাবে, প্রাকৃতিক এই দুর্যোগ তো কারোর হাতে কিছু করার নেই। আর এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরে যে মাছের ঝোল করেছিলাম সেটা দিয়েই আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই তো জামা কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। প্রত্যেক দিন খাওয়া দাওয়া হয়ে গেলে শুতে যাওয়ার আগে চিকুর পাপার একটা যে কোনো শার্ট কিংবা প্যান্ট আমি আয়রন করে রেখে দিই। আর আজকে তো হাতে সময় আছে, সেই জন্য একসঙ্গে 3টে শার্ট আমি আয়রন করে নিয়েছি। তাহলে অন্তত 2-3 দিন এরকম আর আয়রন করতে হবে না। তো দেখো সমস্তটাই সেগুলো আয়রন করে নিয়ে রেখে দিয়ে এলাম। আর প্রতিদিন রাতে যেরকম ভিজিয়ে রাখি কিছু একটা, যেরকম ধরো মিচড়ি কতিলা, সেরকমই আর কি সব ভিজিয়ে রাখবো। আর আজকে ভেজাবো একটু ছোলা, কালকে ভাবছি দুপুরবেলা একটু চানা মতন বানাবো। এই বৃষ্টি ওয়েদারে কিন্তু চানা মটর খেতে বেশ ভালো লাগবে। কতিলাও একটু ভিজিয়ে দিলাম। আর এবার চলে যাব মুখ হাত পা ধুয়ে একটু skin care করে নিতে। তোমাদের মধ্যে অনেক বনু বলছিলে দিদিভাই তোমার skin care রুটিনটা শেয়ার করো, তুমি কী কী প্রোডাক্ট ইউজ করো, তুমি কী ফেস ওয়াশ ইউজ করো। তো ঠিক আছে, কোনো একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন ইউজ করছি লোটাসের একটা night cream white glow serum, খুব ভালো জানো তো। এই 2-3 মাস হচ্ছে ব্যবহার করছি, স্কিনে কিন্তু কোনো রকম দাগ টাগ একদমই থাকে না, স্কিনটা অনেক কিন্তু গ্লো করে। তারপরে দিয়ে দিচ্ছি নিভিয়ার একটা বডি লোশন, এটা হচ্ছে গিয়ে জেল বেস একটা বডি লোশন। তো এই ছিল আর কি রাতে skin care. আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, আবারও দেখা হবে।